সংগঠনের নেতৃত্ব দিয়েছেন এবং আমি বিভিন্ন জায়গায় সেটা বলেছি, বলি, সবসময় বলবো। উনি মৌলানা ভাসানীর আদর্শের একজন সাচ্চা সৈনিক ছিলেন। মৌলানা ভাসানীর আদর্শের সৈনিক হিসেবে আমি যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে, আমি খুব শর্ট করে বলবো। উনি মৌলানা ভাসানীর মতোই একজন অসাম্প্রদায়িক গণমানুষের নেতা ছিলেন। আমি আপনারা জানেন, এই গত তিন চার বৎসর দুই হাজার আঠারো সাল থেকে এই তেইশ সাল পর্যন্ত উনি যতদিন বেঁচে ছিলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্দির ভাঙা হয়েছে। সেই সুনামগঞ্জের দিরাইতে, ওই নড়াইল, ব্রাহ্মণবাড়িয়া, মাইজদি, হাজীগঞ্জ, বিভিন্ন জায়গায় যেখানেই কুমিল্লা হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে, উনি সেখানেই গিয়ে প্রতিবাদ জানিয়েছেন এবং সমবেদনা জানিয়েছেন নিজে উপস্থিত থেকে। লাস্ট ঘটনাটি নড়াইলের ঘটনা, রাত্রে মন্দির ভেঙেছে, উনি আমাকে সকাল নয়টায় টেলিফোন করলেন যে এখনই রওনা দিতে হবে, কে কে যাবে কে যাবে সেটা কথা না, আমাদেরকে ওখানে পৌঁছতে হবে। সেই নড়াইলের সেই জায়গায় দুর্গম রাস্তা পাড়ি দিয়ে আমরা সেখানে উপস্থিত হই এবং সেখানে ওই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে হামলা, কারোর গরু নিয়ে গেছে, কারোর ঘর পুড়ে দিয়েছে, উনি স্বচক্ষে সেগুলা দেখলেন, দেখে তাদের সঙ্গে আলোচনা করে সমবেদনা জানালেন এবং কিছু ক্যাশ টাকা উনি সেখানে বিতরণ করে আসলেন। এই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, ওনার সম্পর্কে বলতে গেলে উলফত ভাই এখানে বলেছেন দীর্ঘক্ষণ আলোচনা করতে হবে আমাদের, সেই আলোচনার সুযোগ এখন নেই। তো আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব বাবলু ভাইকে। মাসোয়ারা দিয়ে বেতন দিয়ে রাখা হয়েছে তাদের দালালদের। আপনি যে প্রশাসনের যে কোনো স্তরে বলেন তাদের চল রয়েছে। তাহলে এই যে বিএনপি যে আন্দোলন করছে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমি বরাবর বলে এসেছি, বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে না। বিএনপিকে আন্দোলন করতে হচ্ছে একশো চল্লিশ কোটি লোকের ভারতের বিরুদ্ধে।
সেই জিনিসটা আপনাদের বুঝতে হবে। জাফরুল্লাহ চৌধুরীর মতো লোক যদি জীবিত থাকতেন তাদের প্রতিবাদ করতেন, কারণ ওনাদের কেনা যায় না। আমাদের সমাজে এখন টাকা দিয়ে কেনা যায় না, এই রকম লোক দরকার। মঞ্চ উপবিষ্ট অনেক বক্তারা আছেন, তা আমি আমার বক্তব্য আর বাড়াবো না।